হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অতি সম্প্রতি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক প্রকাশিত একটা মেগা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এই মেগা নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশের গ্রামীণ জনপদে যে বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতি। আজকে আমরা জানব যে আসলে পল্লী বিদ্যুৎ সমিতি কোন ধরনের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কার্যক্রম কি, এটা সরকারি নাকি বেসরকারি, এবং এটার বেতন ভাতা সম্পর্কে আমরা আলোচনা করব। তবে ভিউয়ার্স, আলোচনা শুরু করার আগে সকলের প্রতি অনুরোধ, যারা আমার এই চ্যানেলে নতুন তারা এরকম নিত্য নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে যে অতি সম্প্রতি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, তো পল্লী বিদ্যুতায়ন বোর্ড যদিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তবে সরাসরি কিন্তু এটা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আওতাভুক্ত কর্মচারী বা কর্মকর্তা নয়, এটা নিয়োগ পাবে পল্লী বিদ্যুৎ সমিতিতে। তো এখন কথা হচ্ছে যে পল্লী বিদ্যুৎ সমিতি আসলে কোন ধরনের প্রতিষ্ঠান, এটা কি সরকারি না বেসরকারি নাকি আধা সরকারি বা না স্বায়ত্তশাসিত? তো ভিউয়ার্স, পল্লী বিদ্যুৎ সমিতি হচ্ছে একটি অলাভজনক সমবায় ভিত্তিক একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে বিদ্যুৎ সরবরাহের কাজ করে থাকে। অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন একটি অলাভজনক এবং সমবায় ভিত্তিক প্রতিষ্ঠান হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি। এই সমিতি কিন্তু সমবায় ভিত্তিক কথাটা বলার উদ্দেশ্য কারণ হচ্ছে কি, এলাকায় যেমন আপনারা দেখবেন বিভিন্ন সমবায় সমিতি গড়ে ওঠে, এলাকার মানুষজন মিলেই এই সমিতিটা তৈরি হয়, ঠিক তদ্রূপ এই পল্লী বিদ্যুৎ সমিতিও কিন্তু গ্রাহকদের নিয়েই গঠিত। এখানকার যে পরিচালনা পর্ষদ বা ব্যবস্থাপনা পর্ষদ রয়েছে সেটা কিন্তু মূলত গ্রাহকদের থেকে নির্বাচনের মাধ্যমেই গঠন করা হয়। এটা একেবারে যদিও বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন, কিন্তু এটা সম্পূর্ণ স্বাধীনভাবেই কার্যক্রম পরিচালনা করে, তবে অর্থ বরাদ্দ মূলত আবার সরকার থেকেই নিয়ে থাকে। আর এই প্রতিষ্ঠানটির মূলত কাজ হচ্ছে গ্রামীণ অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করা এবং এটি একটি অলাভজনক প্রতিষ্ঠান, অর্থাৎ লাভের উদ্দেশ্যে মূলত এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয় না, অর্থাৎ ভর্তুকি দিয়ে সরকার ভর্তুকি দিয়ে এই পল্লী বিদ্যুৎ সমিতিগুলো পরিচালনা করে থাকে। তো এখন কথা হচ্ছে যে পল্লী বিদ্যুৎ সমিতি, এই যেমন আমি আরেকটা বিষয় যদি আপনাদেরকে ক্লিয়ার করি, এই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে যারা নিয়োগপ্রাপ্ত হবে এদেরকে যাচাই বাছাই করে অর্থাৎ নিয়োগ প্রদানের জন্য মূলত বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ নিয়োগকৃত কর্মীকে সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতিতে পাঠিয়ে দিবে। সে পল্লী বিদ্যুৎ সমিতি ওনার সাথে একটা চুক্তি করবে, সেই চুক্তি মোতাবেক ওনারা কিন্তু চাকরি করবে এবং পল্লী বিদ্যুৎ সমিতির যে নিজস্ব বেতন কাঠামো রয়েছে সে বেতন, অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কিন্তু আলাদাভাবে পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের জন্য আলাদা বেতন কাঠামো তৈরি করা আছে, সেই অনুযায়ী তারা কিন্তু বেতন ভাতা প্রাপ্য হবেন। যেমন সরকারি অন্যান্য যে রাজস্বভুক্ত চাকরিগুলো রয়েছে সেটার থেকে কিন্তু এই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির বেতন ভাতা সুযোগ সুবিধা আলাদা। যেমন আপনারা যদি এই যে বিলিং সহকারী পদে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদের কিন্তু প্রবেশনে বেতন দেওয়া হয়েছে আঠারো হাজার সামথিং। এই আঠারো হাজার টাকাই কিন্তু মূলত বেতন, এর বেশি কিন্তু যদি আপনারা মনে করেন যে আঠারো হাজার টাকা মূল বেতন, সাথে ঘর ভাড়া বা বাড়ি ভাড়া আলাদা করে থাকবে, এমনটা না। তবে স্থায়ীকরণের পরে টোটালি ফিক্সড একটা অ্যামাউন্ট ওনারা বেতন নির্ধারণ করে দেয়, যেটা আপনার ঘর ভাড়া বা বাড়ি ভাড়ার সাথে ওই রকম বিষয়টা না। অর্থাৎ একটা নুন মানে একটা অবশ্যই পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো অনেক উন্নত মানের, তবে এখানকার বেতন ভাতা সুযোগ সুবিধা আপনাদের ফিক্সড করা থাকে, এখানে অন্যান্য সরকারি চাকরির মতো নয়। অর্থাৎ এই পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো হচ্ছে সম্পূর্ণ স্বতন্ত্র এবং আলাদা। তবে ভিউয়ার্স, আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আসলে পল্লী বিদ্যুৎ সমিতি কোন ধরনের প্রতিষ্ঠান এবং এটা কিভাবে কি উদ্দেশ্যে কার্যক্রম পরিচালনা করে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আলোচনার বিষয়। যারা আমার এই চ্যানেলে নতুন তারা এরকম নিত্য নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।